ওদের বোম ফাটানো কাজ করেছে। 4 তারিখে সন্ধ্যার পরে আমরা বোম ফাটাবো, মানে আনন্দে বোম ফাটাবো। মানে সে বোম হবে 65 ডেসিবেলের নিচে এবং বিধিসম্মত বোম। ভারতবর্ষে এটাই হচ্ছে আলটিমেটলি লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হয় এবং সেটা আমি আমার ভোট কাস্ট করলাম নরেন্দ্র মোদীজির পক্ষে, বিকশিত ভারতের পক্ষে, শক্তিশালী ভারতের পক্ষে। এবং নরেন্দ্র মোদীজি যাকে এখানে প্রার্থী করেছেন, যিনি অনেক চোরকে জেলে ঢুকিয়েছেন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তাকেই আমি আমার ভোট কাস্ট করেছি। এটাতে কোনো লুকানো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমি 200 মিটার বাইরে বলছি।
ভারত মাতা কি!
Not today is 144.
Sir, একটু ধর তো।
আর আমার বিশ্বাস, 400-র বেশি আসন নিয়ে মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং জাস্টিস গাঙ্গুলি তমলুক, হলদিয়া, নন্দীগ্রাম সহ সতীশবাবুর যে জায়গা, এখানে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন। আমি বেশ কিছু উন্নয়ন এখানে করেছি ছোটোখাটো, অনেক বৃহত্তর উন্নয়ন বাকি আছে, সেগুলো করার ক্ষেত্রে মোদিজির আশীর্বাদ সহযোগিতা নিয়ে জাস্টিস গাঙ্গুলি সেটা করবেন, এই বিশ্বাস আছে।
দাদা, সোনাচূড়ায় রাতভর বোমাবাজি অভিযোগ প্রচুর।
দাদা,
সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আপনার ভাই দুজনকে ঘিরেই তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে দু জায়গায়।
ওরা তৃণমূল না, এগুলো তৃণমূলই লুম্পেন। এটা আইপ্যাকের পরিকল্পনায় সাপ হয়ে গেছে, সাপ হয়ে গেছে। ঘাটালে হিরণকে আটকেছে, এখন পেটানি খাচ্ছে। আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস 200-র বেশি জায়গায় এজেন্টই দিতে পারেনি।
বলছে দিতে দেয়নি।
নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত, সোনাচূড়া, গোকুলনগর, হরিপুর, ভেকুটিয়া, একাধিক গ্রাম পঞ্চায়েত, সেখানে ওদের এবারে এজেন্ট পর্যন্ত নেই।
আরে কি
আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা 21-এও আমার ভোটে পারিনি, মুসলিম বুথে, 63টা মুসলিম বুথে আমরা প্রায় সবগুলো, একটা দুটো হয়তো প্রবলেম আছে, সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে আব্বাস বেগের নেতৃত্বে। It's a very good signal. এবং আমরা নন্দীগ্রাম থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো। 2 নম্বর ব্লকে 18-20 হাজার লিড হবে। 1 নম্বরেও আমার বিশ্বাস 5 থেকে 10 হাজার লিড। আমরা 5 থেকে 10 হাজার ভোটের লিড, মানে আমাদের 30 টার্গেট আছে, আমরা আশা করছি কাছাকাছি যেতে পারবো।
সোনাচূড়াতেও তো ওদের এজেন্ট বসেনি, আর তৃণমূল বলছে ভোট দিতে দিচ্ছে না আমাদেরকে।
ওদেরকে কানতে বলুন, ওদের বহু জায়গায় এজেন্ট নেই, ময়নার বহু জায়গায় এজেন্ট নেই, বহু জায়গায়, বহু জায়গায় এজেন্ট নেই।
মার্ডারটা হয়েছে।
ওদের সাংগঠনিক শক্তি নেই এবং লোক চোরেদের পক্ষে নেই। এ তো ভোট সরাসরি হচ্ছে, মোদিজিকে ভোট দেবো না চোরেদের ভোট দেবো? চোরেদের এনার্জি ভাইপো ব্যানার্জি।
কেউ গ্রেফতার হলো না?